book cafe book রিভিউয়ের আজকের পর্বে সন্দেশ শারদীয়া পত্রিকার কথা যেমন বলবো, তেমনই ফেলুদাকে কেন্দ্র করে থিম পুজো হতে চলেছে দুর্গাপুজোতে কলকাতায়, সেই সম্পর্কেও জানাবো। তো যাই হোক, প্রথমেই রয়েছে শারদীয় সন্দেশ 1431-এর যে শারদ সংখ্যা, সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে। এখন প্রি বুকিং চলছে, 220 টাকা দাম রাখা হয়েছে। তার উপরে যদি আপনি ফোনে অর্ডার দেন তাহলে 25% ছাড়ে প্রি বুকিং করতে পারবেন। আর ওনাদের যে বিপণী আছে সেখানে ডাইরেক্ট গেলে কিন্তু 30% ছাড়ে অবশ্যই আপনি বুকিং করতে পারবেন। তো 30% ছাড় দিলে কিন্তু দাম 160 টাকা পড়ে, অনেকটাই কম। আর কি কি লেখা রয়েছে তার আমি এখানে ব্যাপারটা দিয়ে দিচ্ছি। সৈকত মুখোপাধ্যায়, তারপরে দেখতে পাচ্ছি রাজেশ বসু থেকে শুরু করে জয়ন্ত দে, ভালো ভালো নাম আছে গল্পে। বড় গল্প শিশির বিশ্বাস, শান্তনু বসু, এই দুটো নাম দেখতে পাচ্ছি। এছাড়াও ফিরে দেখা অংশে সত্যজিৎ রায়েরও পুরনো বেশ কিছু বিষয়কে তুলে ধরা হয়েছে। আমি বলেছিলাম এগুলো যে থাকবে, কারণ কিছুটা আভাস তো আমরা পাই। আর তারপর দেখতে পাচ্ছি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর 100 বছরের যে জন্মশতবার্ষিকী উপলক্ষে বিষয়টাকে রাখা হয়েছে একটা টপিক। আর গল্পতেও যেটা বলেছিলাম যে অবশ্যই বেশ কিছু ভালো নাম থাকবে, সেটাই আছে। অনিতা অগ্নিহোত্রী, জয়দীপ চক্রবর্তী, এই সমস্ত নাম দেখতে পাচ্ছি। উপন্যাসে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, দীপান্বিতা রায়ের নাম দেখতে পাচ্ছি। এছাড়াও কার্টুন, কমিক্স, অন্যান্য বিষয় রয়েছে। তো সব মিলিয়ে ভালোই সংখ্যাটা। তার সাথে অবশ্যই বিপণীর যেটা ঠিকানা ওনাদের নিজস্ব শোরুমে, যেখান থেকে আপনারা গেলে 30% ডাইরেক্ট ছাড় পাবেন, সেই বিষয়টাও দিয়ে দিলাম। আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, দিয়ে ওখানে গিয়ে অর্ডার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু একটা বড় ছাড়ের বিষয় রয়েছে। এরপরে সুপ্রকাশের সমস্ত বই 30% ছাড়ের একটা বিষয় দেখতে পাচ্ছি। 16ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত চলছে, কাজেই এখনও পর্যন্ত মানে অনগোয়িং রয়েছে। তো আপনারা সুপ্রকাশের কলেজ স্ট্রিট বিপণীতে বা অনলাইনে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। অনলাইনে অর্ডার দিলে অবশ্যই ডেলিভারি খরচটা আলাদা করে দিতে হবে। তো ঠিকানাও দেওয়া হয়েছে। তো সুপ্রকাশের বেশ কিছু ভালো ভালো বই রয়েছে, আপনারা এই সুযোগে পারচেস করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেডের একটি ভালো খবর নিয়ে। কিছু নির্বাচিত বইয়ে কিন্তু একটা বড় ছাড় ওনারা ঘোষণা করেছেন। ওনাদের যে একটা অ্যাপ রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন ACPT special, মানে সেপ্টেম্বর স্পেশাল, এই কোডটা দিলে আপনারা নির্বাচিত গ্রন্থে 27.5% ছাড় পাবেন। এবং অবশ্যই এটা সাথে আরও আনন্দ অ্যাপের যদি কিছু কোড পান তাহলে সেখানে আরও কিছুটা ছাড় যোগ করতে পারবেন। কাজেই মোটামুটি একদম অফিসিয়াল সাইট থেকেই 28%-এর উপরে আপনারা কিন্তু ছাড়টা পাওয়ার সুযোগ রয়েছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তো আনন্দের বেশ কিছু বইগুলোকে দেখে নিতে পারেন এই সুযোগে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এবার আসছি আরও একটা ছাড় নিয়ে, কারণ অরণ্যমন থেকে কিন্তু বিগত দিনে ছাড় সেভাবে দেওয়া হয়নি। তো বিশেষ শারদীয় ছাড়টা এবার ওনাদের লঞ্চ করা হলো। বইয়ে 30% থেকে 40% পর্যন্ত ছাড়, মানে মিনিমাম ছাড় তো 30% পাচ্ছেনই। তো সেই ছাড়ে বই কিনে নেওয়াটাও কিন্তু অত্যন্ত বুদ্ধিমানের কাজ, কারণ অরণ্যমনের বেশ কিছু ভালো ভালো বই রয়েছে, কয়েকটা বইয়ে 40% ছাড় দিচ্ছে, তো সেটাও একটা ভালো ব্যাপার। এবং এটাকে কিন্তু ওনারা অনলাইন এবং অফলাইন দুটোতেই রেখেছেন, এটা একটা পজিটিভ দিক। ছাড় চলবে 27শে সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত, একেবারেই মহালয়ার পরের দিন পর্যন্ত। কাজেই আপনারা বিপণীতে ডাইরেক্ট গিয়ে সেখান থেকে নিতে পারেন, আর না হলে অনলাইন থেকেও অর্ডার দিয়ে দিতে পারেন। তো অবশ্যই এটাকে তাড়াতাড়ি করবেন, না হলে অনেক বই আউট অফ স্টক হয়ে যাবে। ও হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা অরণ্যমনের রেকমেন্ডেশন চান তাহলে আমি 10-20টা বই নিয়ে একটা রেকমেন্ডেশন ভিডিও করে দেবো, যেখান থেকে ভালো ভালো বইগুলো অবশ্যই কেনা যেতে পারে। কমেন্টে জানাবেন। এবারে সেই খবর, যে খবরের জন্য অপেক্ষা করছেন, সেটা হচ্ছে দুর্গাপুজো এবার থিম হতে চলেছে ফেলুদা। অর্থাৎ আমাদের ত্রয়ী যে জুটি রয়েছে, লালমোহন গাঙ্গুলি, তোপসে এবং প্রদোষচন্দ্র মিত্র, ABCD যাকে বলা হয়, মানে এশিয়াস বেস্ট ক্রাইম ডিটেকটিভ। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন যে রহড়ার রিজেন্ট পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে যে দুর্গাপুজোর বিষয়টা হচ্ছে, সেখানে কিন্তু গা ভাসিয়ে, মানে নস্টালজিয়ায় গা ভাসিয়ে গোটা মন্দিরটা জুড়েই কিন্তু মছলি ভাপা, মন্দার বোস, তোপসে, জটায়ু এই সমস্ত বিষয়গুলোকে রাখা হচ্ছে। এবং কিছু ছবিও প্রকাশ পেয়েছে, সেগুলো আমি অতটা দেখালাম না। কেন এটা কারণটা হচ্ছে যে পর্দায়, অর্থাৎ বড় পর্দায় ফেলুদার আবির্ভাবে 50 বছর এবার হতে চলেছে, সেইটাকে উদযাপন করছেন তারা। তো অবশ্যই একটা সাধু উদ্যোগ। প্রকাশিত হয়ে গেল শারদীয় দশভুজা 1431। এটা একটা ই-পত্রিকা এবং আপনারা সকলেই কিন্তু বিনামূল্যে পড়তে পারবেন, এরকমই একটা সুযোগ রয়েছে। ওনাদের পেজে আপনারা পেয়ে যাবেন, অফিসিয়াল যে পেজ রয়েছে ফেসবুকে, সেখানেও এগুলো তো লিঙ্ক টিঙ্ক রয়েছে এবং সেখানে আমার একটি লেখাও রয়েছে পত্রিকাতে। তো পত্রিকাতে লেখাটি মূলত বাংলা সাহিত্যে যে মহিলা গোয়েন্দা চরিত্র রয়েছে তাদেরকে নিয়ে একটা প্রবন্ধ লিখেছিলাম, তো সেটা স্থান পেয়েছে, আপনারা সেটাকেও অবশ্যই পড়ে জানাতে পারেন কেমন লাগলো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কৌশিক মজুমদার নতুন বই আসছে, বলাই বাহুল্য। এই যে বিজ্ঞাপন উনি ওনার অফিসিয়াল পেজে পোস্ট করেছেন, তাই জানায় যে ডিটেকটিভ তারিণীচরণের উপর একটি লেখা আসছে, গোয়েন্দা কানাইচরণ লেখা আছে, হয়তো ওনারও মানে কিছুটা অংশ থাকবে, 50% হয়তো এটার গল্প থাকলো, 50% ওটার, বা দুটো উপন্যাস মিলিয়ে থাকলো, এরকম হতে পারে। তো বোঝাই যাচ্ছে যে বইমেলাতে একটা বই প্রকাশ হচ্ছে। কাজেই আমরা এবছর একটা গোয়েন্দা গল্প, ভালো গোয়েন্দা গল্পকে পেতে চলেছি বুক ফার্মের হাত ধরে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছি এবার অডিও স্টোরির খবরে। অডিও স্টোরির খবরের মধ্যে গপ্পমিরের ঠেকে আপনারা সকলে হয়তো শুনেছেন আদর্শ হিন্দু হোটেল নামে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গল্পটি রয়েছে আর কি, উপন্যাসটি, সেটা 28শে সেপ্টেম্বর রাত্রি 9টা থেকে প্রিমিয়ার হবে। তারপরেও শুনতে পারবেন অবশ্যই, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে দেওয়া রয়েছে। তো যাই হোক, খুব ভালো একটা উপন্যাস এবং এই উপন্যাস লড়াইয়ের উপন্যাস এবং একটা ছোট্ট জায়গা থেকে একটা তার স্বপ্ন পূরণের, হাজারি ঠাকুরের স্বপ্ন পূরণের গল্প। তো খুব ভালো একটা লেখা, আমি তো পড়েওছি শুনেওছি, কারণ এর আগে বেশ কিছু অডিও স্টোরিজ চ্যানেল এটাকে কভার করেছে এবং প্রত্যেকেই তাদের যথাযথ চেষ্টা করে সেটাকে কভার করতে চেষ্টা করেছেন। আর উপন্যাসটা এত সুন্দর যে একটু ভালোভাবে এই পাঠ করলেই সেটা শুনতে আরও ভালো লাগে আর কি। তো অপেক্ষায় থাকবো, অবশ্যই আমিও শুনবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটা বড় খবর, বইমেলা সংখ্যার জন্য লেখা নেওয়া হচ্ছে। ঝটপট কলম ধরুন আর লিখে ফেলুন আপনার প্রিয় প্রবন্ধটি। একটি বিষয় রয়েছে নিষিদ্ধ, যা কিছু নিষিদ্ধ, নিষিদ্ধ সাহিত্য হতে পারে, নিষিদ্ধ সংগঠন বা নিষিদ্ধ সম্পর্ক, তা নিয়ে আপনাকে লিখতে হবে নিবন্ধ বা প্রবন্ধ। 31শে মার্চ 2025-এর মধ্যে এই যে ইমেল সেটা পাঠাতে হবে। বই বন্ধু থেকে এটা আসছে। আরও একটি বিষয় আসছে, সেটা হচ্ছে কুহেলিকা থেকে। তো কুহেলিকা নামে যেটা বিষয়টা রয়েছে, প্রাপ্ত মনস্ক জনরার একটা সাহিত্যবার্ষিকী, এবং এখানে লেখা আহ্বান করা হচ্ছে গল্প, উপন্যাস, তারপরে উপন্যাসিকা ইত্যাদি, রহস্য, রোমাঞ্চ, ভৌতিক, এই সমস্ত বিষয় হতে হবে যাই হোক না কেন, এবং 31শে মার্চ 2025-এর মধ্যে পাঠাতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো অবশ্যই আপনারা চাইলে লেখা দিতে পারেন। শালিধান প্রকাশনী থেকে একটা খুব সুন্দর বই আসছে, তারই খবর দেবো। মূলত বাংলার বিভিন্ন স্থানে পুজোতে যে ভোগ দেওয়া হতো বা নরনারায়ণ সেবা করা হতো, সেখানে ভোজ থাকতো, নৈবেদ্য থাকতো মায়ের চরণ ইত্যাদি। তো এক এক জায়গায় তো এক এক রকমের নৈবেদ্য দেওয়া হতো, এক এক জায়গায় এক রকমভাবে ভোগ পরিবেশন করা হতো, কিছু বিশেষত্ব থাকতো। তো সেই সমস্তকে নিয়ে একটা কিন্তু বই তৈরি করা হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন প্রকাশিতব্য তালিকায় রয়েছে। তো অবশ্যই টপিকটা ভালো, প্রকাশিত হলে আমি নিশ্চয়ই জানান দেবো মুদ্রিত মূল্য এবং ইত্যাদি বিষয়গুলো। আপডেটে জুড়ে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অসুবিধা হবে না। পরের খবরে এগিয়ে যাই। তো শেষ হলো আজকের পর্ব, এবং বিগত বেশ কিছু পর্ব ধরে ভালো ভালো বইয়ের রেকমেন্ডেশন আমি দিয়েছি, তো সেগুলোও দেখবেন। তার সাথে অরণ্যমনের রেকমেন্ডেশন চেষ্টা করব তৈরি করতে। আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগলো ভিডিওটা, জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।